Bangladesh এ ভ্যাট ব্যবস্থা প্রবর্তন, তৈরি পোশাক খাতে back to back L C, bonded warehouse সুবিধা চালুসহ অর্থনীতিতে ব্যক্তিখাতের বিকাশ ও নীতি প্রণয়নে অবদানের স্বীকৃতি হিসেবে মরণোত্তর সংবর্ধনা পেলেন প্রয়াত অর্থ, পরিকল্পনা ও বাণিজ্য মন্ত্রী এম সাইফুর রহমান। রাজধানীর র্যাডিসন ব্লু ওয়াটার গার্ডেনে গতকাল অনুষ্ঠিত বণিক বার্তা ও বিআইডিএস এর যৌথ উদ্যোগ গুণীজন সংবর্ধনায় প্রয়াত সাবেক অর্থমন্ত্রীর তিন পৌত্রের হাতে সম্মাননা ক্রেস্ট ও এম সাইফুর রহমানের পোর্ট্রেট তুলে দেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। অনুষ্ঠানের শুরুতে প্রয়াত সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের জীবনের উপর একটি ভিডিও চিত্র প্রদর্শন করা হয়। বণিক বার্তা সম্পাদক দেওয়ান হানিফ মাহমুদের সঞ্চালনায় অনুষ্ঠানে সাইফুর রহমানের জীবন ও কর্মের উপর আলোকপাত করে স্মৃতিচারণ করেন অন্তর্বর্তী সরকারের অর্থ এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ।
বলবো, আমার চাকরির জীবনে বা আমার অন্যান্য ক্ষেত্রে সাইফুর রহমান সাহেবের মতো এমন একটা চমৎকার মানুষ আমি দেখিনি। এটা হলো সংক্ষেপে, কারণ আমি বহু রকমের চাকরি করেছি, বহু জায়গায় গিয়েছি, এখন পর্যন্ত এমন একজন মানে তীক্ষ্ণ বুদ্ধি ছিলেন, ফ্রেন্ডলি এবং Bangladesh এর দরদ খুব ডিফিকাল্ট।
সাইফুর রহমানকে স্মরণ করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন,
অত্যন্ত পদমর্যাদায় অনেক কনিষ্ঠ একজন অফিসার হিসেবে তার কাছ থেকে যে স্নেহ পেয়েছি এবং এটা কিন্তু ভোলার নয়। আমি সবসময় বিশ্বাস করি তিনি এদেশের সর্বশ্রেষ্ঠ অর্থমন্ত্রী। আমি মনে করি না যে ভবিষ্যতেও আমরা তার মাপের আরেকজন অর্থমন্ত্রী পাব।
গুণীজন সংবর্ধনায় সাইফুর রহমান সম্পর্কে স্মৃতিচারণ করতে গিয়ে বাণিজ্য এবং বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, সাইফুর রহমানের মৌলিক ভিত্তিগুলোর কারণে অর্থনীতিকে আমরা দুর্বৃত্তায়নের মধ্যেও বেশ কিছু দূর টেনে নিয়ে যেতে পেরেছি।
ওনার মতো একজন মানুষ আমরা পেয়েছিলাম যে প্রজেক্টাইলে উনি আমাদের ইকোনমিকে সেট করেছিলেন। এই প্রজেক্টাইল আমাদের ইকোনমিকে অনেক দিন ধারণ করেছে, দুর্বৃত্তায়ন হয়েছে, তারপরেও ওনার এই মৌলিক সৃষ্টিগুলোর কারণে আমরা একেবারে অন্ধকারে নিপতিত হইনি। হয়ে যাওয়ার কথা ছিল, হয়ে যাওয়ার ব্যাপক সম্ভাবনা ছিল, বাট ওনার এই মৌলিক ভিত্তিগুলোর কারণে আমাদের বেশ কিছু দূর টেনে নিয়ে যেতে পেরেছি, বাট তারপরে ধস নেমেছে, অফ the cliff হয়েছে আমাদের অর্থনীতি।
অর্থনীতির স্বাভাবিক অবস্থা থেকে উত্তরণের জন্য একজন চ্যাম্পিয়নের দরকার হয়, আর সাইফুর রহমানকে তেমন একজন চ্যাম্পিয়ন বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
business অ্যাজ ইউজুয়াল অবস্থানে যখন অর্থনীতি চলে থাকে, সেখান থেকে টেক অফ করার জন্য আমাদের চ্যাম্পিয়নের দরকার হয়। You need a champion for that. Business as usual, routine finance ministry চালানো, সেটা একটা বিষয়। Saifur Rahman was a champion. He could take the painful decision. অনেকে বলেছেন অলরেডি।
সাইফুর রহমান পেশাদারত্ব, দেশপ্রেম, সংস্কারে অনন্য ছিলেন বলে উল্লেখ করেন সাবেক অর্থ সচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর chairman Zakir Ahmed Khan.
Whatever decision he used to take, কোনোদিনই দেখি নাই যে দেশপ্রেমের অথবা স্বার্থপরতার কোনো কোনো প্রমাণ আছে সেখানে। আমরা এই তো অনেকে রিফর্মের কথা বলেছেন, সবাই বলেছেন, রিফর্ম কেমনে করতে হয়, কেন করতে হয়, কিভাবে তা ইমপ্লিমেন্ট করতে হয়, অদ্বিতীয়। উনি এটা ভালো জানতেন।
উন্মুক্ত আলোচনায় এম সাইফুর রহমানকে একজন আলোকিত মানুষ হিসেবে উল্লেখ করে Bangladesh পোশাক প্রস্তুতকারক ও রফতানিকারক সমিতি বিজিএমইএ এর সাবেক সভাপতি কাজী মনিরুজ্জামান বলেন, ওনার দেয়া সিদ্ধান্তে আশি দশকের তিন মিলিয়নের পোশাক শিল্প আজ ছত্রিশ হাজার মিলিয়নে পৌঁছেছে।
ওনার ওই সময়ের দেওয়া সিদ্ধান্ত আজকে আশির দশকে তিন মিলিয়নের আজকে পোশাক শিল্প, ছত্রিশ হাজার মিলিয়নের আজকে পোশাক শিল্প। ওনার কিছু কিছু সিদ্ধান্ত আজকে এই শিল্পকে এত সমৃদ্ধির পথে এত দূর এগিয়ে নিয়েছে।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে বিআইডিএস এর ভারপ্রাপ্ত মহাপরিচালক ডক্টর কাজী ইকবাল বলেন, আমাদের অর্থনীতিতে সবচেয়ে বড় ঘটনা ছিল নব্বইয়ের সংস্কার। এতে এম সাইফুর রহমানের বড় ভূমিকা ছিল।
Bangladesh এর one of the best finance minister, এতে কোনো সন্দেহ নাই। এবং বেস্ট বললেও এটা অত্যুক্তি হবে না। হ্যাঁ, যে আমরা নাইনটিজে যে রিফর্মস এগুলো আমরা জানি, যে বাজে উদারীকরণের কথা, বাণিজ্য উদারীকরণের কথা, সেটা তার হাত দিয়েই হয়েছে এবং সেটা আমাদের ইকোনমির জন্য একটা বিশাল টার্নিং পয়েন্ট।
অনুষ্ঠানের শুরুতে গুণীজন সংবর্ধনা আয়োজন নিয়ে কথা বলেন বণিক বার্তার সম্পাদক দেওয়ান হানিফ মাহমুদ।
আমরা যখন শুরু করি দুই হাজার চোদ্দ সালে, আমরা যারা জীবিত ছিলেন তাদেরকে নিয়েই শুরু করি। প্রথম ওয়াহিদুদ্দিন মাহমুদ, এখানে আছেন সালেহউদ্দিন আহমেদ, উনি এবং ডক্টর ফরাসউদ্দিন, সাবেক দুই গভর্নর পরবর্তী পর্যায়ে পান। তো আমরা মূলত জীবিতদেরকেই এতদিন দিয়ে এসেছি। এই প্রথমবারের মতো যখন মরণোত্তর কাউকে দেওয়ার চিন্তা হয়েছে এবং আমাদের কাছে মনে হয়েছে এটাই সবচেয়ে বেস্ট মোমেন্টাম তাকে স্মরণ করার।